আমাদের ত্রিপুরার গর্ব দাদা অরিত্র রয় যে মাউন্ট এভারেস্টে ক্লাইম্বিং করেছেন, সেই দৃশ্যটুকু তোমাদের সঙ্গে শেয়ার করছি।
চলো। So we are about to reach
অসাধারণ মুহূর্ত এটা আমাদের প্রত্যেক ত্রিপুরাবাসীর জন্য তথা আমাদের ভারতীয় প্রত্যেকের জন্য গর্বের বিষয়, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি।
Lobuche summit.
অসাধারণ দৃশ্যটুকু এবং এই যে ফিলিংটুকু, এই যে অনুভূতিটা, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। এবং দাদাকে অনেক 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 কংগ্রেচুলেশন এবং তার পাশাপাশি মাতা ত্রিপুরা সুন্দরী মায়ের কাছে অরিত্র রয় দাদার সুস্বাস্থ্য এবং মঙ্গল কামনা করছি। দাদা যেন এভাবেই সফলতার শীর্ষে পৌঁছাতে পারেন, সে উদ্দেশ্যে কিন্তু আজকে এই ভিডিওটার মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করছি সেখানকার যে দৃশ্যটুকু রয়েছে এবং সেই এক্সপিরিয়েন্সটুকু শেয়ার করছি আপনাদের সঙ্গে।
6119 meters, 20100 feet.
আপনাদের কাছেও আমার বিশেষ অনুরোধ থাকবে, এই ভিডিওটা যার কাছেই পৌঁছাবে, আমরা প্রত্যেক ভারতবাসী তথা ত্রিপুরাবাসী সবার কাছে অনুরোধ, এটা শেয়ার করে দেবেন যেন আমাদের এই যে দাদা রয়েছেন অরিত্র রয় দাদা, আমাদের ত্রিপুরা থেকে প্রথম মাউন্টেনার যিনি এই মাউন্ট এভারেস্টের এতটা উঁচু পথ তিনি অতিক্রম করেছেন এবং সেখানে ক্লাইম্বিং করেছেন, সেটা নির্দ্বিধায় আমাদের জন্য গর্বের বিষয়। তাই অবশ্যই আপনারা এটা শেয়ার করে দেবেন এবং ভালোবাসা দিয়ে পাশে থাকবেন। খুব সুন্দর জায়গাটা দেখে কিন্তু যেমন এত ভালো লাগছে সেটা ভাষায় প্রকাশ করতে পারছি না, এবং অবশ্যই সেটা ঝুঁকিপূর্ণ, কিন্তু তারপরও কিন্তু দাদা আমাদের ত্রিপুরাকে তথা আমাদের ভারতকে রিপ্রেজেন্ট করছে। এত সুন্দর এবং ঝুঁকিপূর্ণ কাজে আমাদের দেশটাকে রিপ্রেজেন্ট করা, সেটা অসাধ্য সাধন করার মতোই কিন্তু কাজ। সে উদ্দেশ্যে কিন্তু আজকে আপনাদের সঙ্গে এই মুহূর্তটা শেয়ার করলাম।
Okay, good, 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 good.
আপনাদের কাছে আমার বারবার বিনীত অনুরোধ, আপনারা অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবেন যেন সবার কাছে এই মুহূর্তটা পৌঁছায়, দাদার এই অ্যাচিভমেন্টটা যেন সবাই জানতে পারে।
Hello, Aritra Roy, 20th April 2025.
আমি চাইছি যেন দাদার এই সফলতা যেন আরও অনেক দূর এগিয়ে যাক, অর্থাৎ উনি যেন আরও অনেক সফলতার শীর্ষে পৌঁছাতে পারেন, সে আশাটুকু রাখছি।
I am top of Mount Lobuche East, 6119 meters, 2000
আবারও মাতা ত্রিপুরা সুন্দরী মায়ের কাছে দাদার সুস্বাস্থ্যতা এবং সফলতা কামনা করছি এবং তার পাশাপাশি অনেক অনেক ধন্যবাদ জ্ঞাপন করছি।
feet. That's the top. Made it.
এত সুন্দর একটা মুহূর্ত দাদা আমাকে শেয়ার করেছে এবং সেটা আপনাদের কাছে আমি আমার পেজের মাধ্যমে শেয়ার করছি, এর জন্য দাদাকে অনেক অনেক ধন্যবাদ জ্ঞাপন করছি।
All fine. No problem as of now. Let's click some pictures. You can see the surroundings.
আর অবশ্যই আপনাদের কাছে আবার অনুরোধ করছি, ভিডিওটা শেয়ার করে দেবেন যেন প্রত্যেকের কাছে এই মুহূর্তটা পৌঁছায়। আপনাদের সকলের মঙ্গল কামনা জানিয়ে আজকের এই ভিডিওটা এখানেই শেষ করছি।
Still there are a lot of people here. I came here before this.
আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই ভিডিওটা শেয়ার করে সবার কাছে পৌঁছে দেবেন।
Oh, it was not easy. Bye.